হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu Bukan আরেকটি নিউ vlog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে কিন্তু একদম সবুজে সবুজে ঘেরা একটা পরিবেশ থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখে বুঝতেই পারছো এটা কোথায়। হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, এটা হচ্ছে আমাদের ভেরি। ভেরির থেকেই আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আর আজকে কিন্তু পুরো ভিডিওটা, এই ব্লগটা পুরোপুরি ভেরির উপরেই হবে। কারণ হচ্ছে সকাল সকাল বুকানের বাবা কিন্তু চলে গেছিলো ভেরিতে। আর অনেকদিন তোমাদের আমাদের এই ভেরিটা দেখানো হয় না। চারিদিকে দেখো সর্ষে কিন্তু উঠে গেছে, এখন কিন্তু ধনে হচ্ছে, সেই জন্য কিন্তু এখন চারিদিকে হলুদ ভাবটা নেই। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত রোদ উঠেছে সকাল সকাল। আর বুকান দেখো এদিকে বুকানও যাচ্ছে একদম আগে আগে গটগট করে হেঁটে হেঁটে যাচ্ছে বুকান। বুকানের কিন্তু একটুও ভয় করে না এখান দিয়ে যেতে, আমার বরং একটু একটু ভয় করে, কিন্তু বুকানের কোনো রকম ভয় নেই। আর বুকান এখানে এসে এসে অভ্যস্ত। আমি তো মাঝে কালে ভদ্রে কোনো কোনো এক সময় আসি, কিন্তু বুকান তো মাঝে মাঝে ওর বাবার সাথে আসে, এই জন্য ওর ভয় পাওয়ার কোনো প্রশ্নও নেই।
কিছুটা তো রস গেছে মাটিতে।
আর এইদিকে দেখো চারিদিকটা, আমাদের এই পুকুরে এখন কিন্তু বেশ আবার একটু শ্যাওলা দেখা দিচ্ছে। যদিও ওই শ্যাওলাগুলো মাছে খায়, সেই কারণে মাছের খাবারও হয়ে যায়, সেই জন্য কিন্তু এগুলোকে আর মানে কোনো রকমভাবে নষ্ট করা হচ্ছে না, বরং শ্যাওলা কিন্তু এনে এনে ছাড়া হয়েছিল। আর দেখো বলতে বলতে ওরা কিন্তু চলেই এসছে প্রায় আমাদের ওই মাঠের ঘরের দিকে। আর এদিকে কিন্তু দেখো আগে থেকেই জল চলছে, তার মানে হচ্ছে জনটি মনে হয় সম্ভবত আগে এসে জলটা চালিয়ে দিয়েছে। আর পুকুর এখন কিন্তু একদম কানায় কানায় ভর্তি। মানে এই সময় তো খুব টানের সময়, খুব তাড়াতাড়ি কিন্তু জল থাকে না, যেহেতু জল দিয়ে দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু একদম একদিন যদি একটু মোটর না চালানো হয় একদমই শুকিয়ে যায় কতটা করে। সেই জন্য কিন্তু প্রতিদিনই কম বেশি এখন এই গ্রীষ্মকালটা প্রতিদিনই মোটামুটি চালাতে হবে মোটর। গ্রীষ্মকালটা আমি ভুল বললাম, এখন যদিও গ্রীষ্মকাল এখনও পড়েনি। আর ওইদিকে ওই দেখো দূরে জন্টি কিন্তু আসছে, জন্টি একদম হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আসছে। তার কারণ হচ্ছে ধরবে হচ্ছে মাছ, অনেকদিন বাদে একটুখানি জাল ফেলে দেখবে। আর এদিকে কিন্তু মিনাল আর ওর মিনাল কাকা আর বোকানের কিন্তু একদম সবসময় যেটা চলে দুষ্টুমি, সেটা কিন্তু চলছে। আর আমাদের আম গাছটায় না খুব একটা ভালো বোল আসেনি এইবার, মনে হচ্ছে কোনো আম গাছেই সেরকমভাবে প্রচুর পরিমাণে আম হবে না। আর এইবার তাহলে কি দেখবে আমের দামটাও কিন্তু বেশ হবে। আর এই যে জালগুলো দেখতে পাচ্ছ না, এই জালগুলো কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছে আমাদেরকে, দুই দুটো জাল বানিয়ে দিয়েছে। তোমাদেরকে তো দেখানো হয়নি, নাকি দেখিয়েছিলাম আমার খেয়াল নেই। এই দুই দুটো জাল বানিয়ে দিয়েছে, সেই দুটো জালই কিন্তু আজকে প্রথম এই জাল দিয়ে মাছ ধরা হবে। বাবা তো আমাকে প্রায় দিনই জিজ্ঞেস করছিল যে কিরে জাল তো জালে কি মাছ ধরে দেখানো দেখেছে? আমি বললাম না, এখনও সুযোগ সুবিধা তো হয়নি, সেই কারণে কিন্তু এখন একদম আজকে একদম প্রথম নতুন জাল উদ্বোধন হবে। জনটি জাল মেরে দেখবে কেমন হলো কি হলো, ওই যে জাল ছাড়াচ্ছে, এরপরে কিন্তু জাল দিয়ে দেখা হবে কিভাবে কি মানে কীরকম মাছ ওঠে।
আর সেটাই আমি ভাবলাম যে যখন জাল দিয়ে মাছই ধরবে সকাল সকাল, তাহলে বললাম যে তাহলে একটু ভিডিও করে এনো, আমি আমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করব। আমার বন্ধুরা তো এই মাছ ধরার ভিডিও দেখতে খুবই ভালোবাসে, সেই কারণে ভাবলাম যাক আজকে প্রত্যেক দিন তো আমার কাজকর্ম, আমার বাড়ির জিনিসপত্র সেগুলো দেখাই, আজকে না হয় একটু অন্য ধরনেরই vlog গেল, একটুখানি অন্য রকম, চারিদিক প্রকৃতিকে একটা পরিবেশের একটা ভিডিও যাক, একটু মাছ ধরার ভিডিও যাক, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা করা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে প্রত্যেক দিনের মতন একই কথা, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছে তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখো জন্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে মাছ ধরার জন্য। কীরকম জাল ফেলে দেখো একটু, জন্টি এমনি ভালো মাছ ধরে, নতুন জাল কীরকম মাছ ওঠে কে জানে। যাই হোক জালটা কিন্তু দারুণভাবে পড়েছে, জাল ফেলাটাও কিন্তু একটা আর্ট, একটা টেকনিক, সবাই কিন্তু পারে না। জন্টি পারে, বুকানের বাবা পারে, মিনাল কিন্তু শিখছে, আজকে শিখেছে, পরে বাড়িতে এসে মিনাল এই জাল ফেলা শিখেছে। আর এদিকে বুকান তো একদম অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কি ওঠে মাছ, জালে যে কীরকম মাছ উঠবে সেটা কিন্তু সকলেই দেখার জন্য অপেক্ষা করছে। নতুন জাল, তাতে যে কিভাবে মাছ উঠবে সেটা দেখতে তো অবশ্যই আগ্রহ থাকারই কথা। আর এই জালটা কিন্তু আমার বাবা নিজে হাতে বুনেছে, সেই কারণে কিন্তু আরও বিশেষ একটু স্পেশাল। আর যাই হোক মাছ তো মনে হচ্ছে পড়েছে কিছু, লাফালাফি দেখে মনে হচ্ছে। ওই দেখো অনেক বড় বড় মাছ পড়েছে কিন্তু, কত বড় সাইজের কাতলা পড়েছে দেখো, উফ কত বড় বড় কাতলা, আর এত সুন্দর মাছগুলোকে লাগছে, বলার মতন না একদম। আর ওই দেখো পারলে তো বুকান এক্ষুনি টপ করে একটা ধরে ফেলে, টপ করে একদম। ও যে কী পরিমাণে মাছ ধরতে পছন্দ করে সেটা মনে বলার মতো না। আমাকে কেউ যদি বলে আমি কিন্তু মাছ ধরবো না হাতে করে, কিন্তু আমার বুকান কিন্তু একদমই সেটার উল্টো, একদম মাছ ধরতে ওস্তাদ লোক। কোনো সময় মাছ ধরা ছাড়া মানে ও যদি দেখে, পরে তোমরা দেখতে পারবে কীরকম কপ কপ করে মাছ ধরছিল। ওকে কিন্তু বারবার ওর বাবা বলে নিয়ে গেছে মাছে কিন্তু হাত দেওয়া যাবে না, সেটা তাকে শুনবে শুনবে না। ওই দেখো ওই দেখো ধরে ফেলেছে কিন্তু, দেখেছো? ও কিন্তু একদম মাছ ধরার থেকে হাত ই করে রাখতেই পারে না, বারণ করলেও শোনে না। যাই হোক তোমরা দেখতে থাকো, অনেক বক বক করে ফেলেছি, ভিডিওটা দেখতে থাকো।
এক জায়গায় হাত দিলেই তো এক জায়গায় হয়ে যাবে। স্নান করেছিস?
কাতলার গঠন চলে আইছে, চাপ কমে গেছে, কাতলার গঠন চলে আইছে।
হুম। আর বিগহেডের চেহারা চেঞ্জ হয়ে গেছে,
ছেড়ে দে, এক এক করে পুকুরে ছেড়ে দে, যা
আর এদিকে কিন্তু এখন মাছ ছাড়ানো চলছে, আর মাছ
গোল হয়ে গেছে তো বিগহেড,
এক করে পুকুরে ছাড়, পুকুরে ছাড়, তাড়াতাড়ি, মরে যাবে, নাহলে মরে যাবে।
ছাড়ানো কিন্তু একটা বিশাল বড় ঝক্কির কাজ, কারণ অনেকটা ধৈর্য ধরে
তার মানে খাবার পাচ্ছে।
খাবার কিরকম খাবার হয়েছে জানো?
কিন্তু মাছগুলোকে ছাড়াতে হয়, নইলে কিন্তু মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
শ্যাওলা জমে গেছিল একদম, পুরো শক্ত গেছিল।
জালে বেঁধে মাছগুলো মানে আঘাত পেতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে পরে মারা যেতে পারে।
কাতলা মাছের দিনে দুপুরে খাচ্ছিল ধুলো দিয়ে। সন্ধ্যাবেলা দেখি কাতলা মাছ খাচ্ছে, মোটর অফ করতে এসে দেখি
এই জন্য কিন্তু খুব সাবধানে মাছগুলোকে ছেড়ে আবার জলে ফেলে দিচ্ছে। কারণ এই মাছ তো রাখার জন্য ধরা না, জালটা
জন্টি কাকা আমিও পেয়েছি,
এরকম হয়েছে
কীরকম সেটা দেখার জন্য।
এটা চাইনিজ কাতলা।
আর অনেক মাঝে মাঝে একটু জাল মেরে মাছ
মালের গঠন চলে আসছে, দেখেছ
হ্যাঁ,
দেখতে হয়, মাছগুলোকে একটু নাড়া দিতে হয়, সেই কারণেই কিন্তু মাছ ধরেছে।
কিরম ছিল আর কিরম হয়েছে।
আর বোকানকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে ও কীভাবে মাছ ধরে ধরে সেগুলোকে আবার পুকুরে ফেলছে। আর ওর কোনো রকম ভয়টয় কিছু না। এখন দেখো আবার পাতা দিয়ে ধরছে, মানে কখন
ওর মধ্যেখানে ওই একটাই আঁশের দাড়ি শুধু দেখ, আর
আর নেই, আসলে
যে কি করে।
না, আর আঁশ নেই।
আর এগুলো নাকি চাইনিজ কাতলা, একটা করে আঁশ থাকে মাঝখানে, সেরকমই হচ্ছে এই মাছগুলো, খুব একটা আঁশ থাকে না নাকি।
এগুলো ওই ইয়েতে উঠবে এর দাম বেশি না কম?
আবার সক্রিয় হলে দাম আছে, দাম
চাইনিজ আবার কাতলা, বাবা কত রকম যে মাছ, কত রকম যে জিনিস আছে, আমরা সেটা জানিও না।
ভালো গঠন
আর ওই দেখো চলে এসছে মাছ ধরে, মাছ ধরে পুকুরে ফেলতে, টপ টপ করে মাছ
আমি তো চাইনিজ কাতলা বেশি।
কাতলা আছেই তো কম এবার,
ধরছে আর পুকুরে ফেলছে। এরপরে কিন্তু আবারও মনে হয় আরও দুই একবার মতন জাল ফেলবে, কারণ দেখবে এদিক ওদিক করে।
হ্যাঁ মরে যাবো
তারপরে কিন্তু ওরা বাড়িও চলে আসবে। বাড়িতে এসেও আবার একটু জাল টাল ফেলবে বাড়িতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা
তেলাপিয়া আবার হয়েছে, তার মানে
কি করলে হয় বাড়া।
হয়নি। এখন ওই দেখো পাতা টাতা ছেড়ে এখন একদম হাতি দিয়ে
আবার সে ভাষা
এই ইয়ে
ধরা শুরু করে দিয়েছে, হাত দিয়ে। মানে ও যে কী পরিমাণে মাছ ঘাঁটতে পারে সেটা মানে না দেখলে বিশ্বাস করা যায় না।
আমি বুঝতে পারলি বুঝলে, বুঝতে পারলে জাল ছাড়াই পারবো না, বুঝলি ওর জন্য মারলাম না আর কি, একদিনে হয়ে গেছে।
আর এদিকে মিনালও কিন্তু ফেলছে, সবাই মিলে। আর এদিকে বুকানে বাবা কিন্তু ক্যামেরা করতেই ব্যস্ত, ব্যস্ত না
তাই বললাম না বড় ভাষা মারতে হবে এখানে।
গুজরি মার একটা একটা অন্যদিকে, ওটা একটু দেখতে হবে না জালটা।
মানে আমি বলেছিলাম বলে সেই আর কি, সেই জন্যই করে নিয়ে এসছে। আর এবার এগুলোকে ছাড়িয়ে নিয়ে একদম চলে যাবে আরেকবার জাল ফেলতে।
নিচের ভাষা বেশি বড়
আমার ছোট মাছের দরকার নেই তো এটাই।
এতগুলো মাছ ধরতে পারবো আমি।
তেলাপিয়া তো পুরো এক সাইজের উঠছে,
এক সাইডে উঠেছে,
মানে যেটা একদম পদ্ম ফুলের মতো পড়বে না।
চুরি নেই তো।
আরে উঠছে, ওই
মনে হচ্ছে বাটা,
উঠছে,
তার মানে বাটা এখানে খাইতে আইছে।
হ্যাঁ ওর জন্য তো ওই ওই শালা খাচ্ছে তো বাটাতে, ওই যে বাটা।
এটা বড় মাছ উঠেছে। এই একটা রুই কাতলা, এটা ধরতে পারবো আমি?
বাটা তো সেই সাইজ, বুঝো আন্টি, তো সেই সাইজ হয়েছে।
হ্যাঁ বাটা তো সেরকম হবে, বাহ
বাহ,
বডি উপরে উঠে গেছে মাল।
জাল টানলে তো ওঠে না।
উঠবে না।
এই যে আরেকটা
তুই সর বাবা, বাবা তুই ছাড়।
আমার। ওরে বাবা,
জাল জড়াচ্ছে, এইটা এইটা জড়াচ্ছে, ওইটা জড়ায়নি, ওইটা একদম পদ্ম ফুলের মতো, মাসি পদ্ম ফুলের মতো পড়তেছে, কিন্তু এইটা জড়াচ্ছে কেন কারণটা কি বুঝলাম না। এই সাইডটা জড়াচ্ছে,
উঠেছে উঠেছে। জন্টি কাকা, জন্টি কাকা আমার দেবে তো একটা। এটা
ওই অবস্থায় খাও তো ওইদিকে দেখি,
জাল জড়াচ্ছে না, জাল টানছে এক সাইডে। ওটা তালই মাসে বুঝতে পারবো কি হয়েছে।
ঢাল ছোট বড় হয়ে গেছে।
হ্যাঁ যে কোনো এক সাইডে
ওটা শুনবে তো কি বলতো?
ওসব কি ভাষা?
হ্যাঁ
দাদা, এই কালো তেলাপিয়াটা হচ্ছে মদা।
ওইটুক জায়গায় হয়েছে, আর কিছুই হয়নি। জালটা ভালো মেলতে ভালো, মেলতে ভালো, কিন্তু ওই এক জায়গাটা টান খাচ্ছে বিশাল।
আমি দেবে তো, আমি জলে ছেড়ে দেবো। উঠে নেই, উঠে দেখো উঠেছে।
আর দেখো এদিকে কিন্তু মাছ ধরা প্রায় শেষের পর্যায়ে, এরপরে কিন্তু ওরা বাড়িতে চলে আসবে। আর ওই দেখো নতুন রুই উঠেছে ওখানে, বাবা সেটাই বলছিল, আমি সেটাই আবার বললাম। আর এই জালগুলো আমার বাবা তৈরি করে দিয়েছে, বাবা জ্যাঠাও করেছে, জ্যাঠাও দিয়েছে। আর একটা জালে একটু কি বলছিল এসে কী রকম একটা সমস্যা আছে, জানি না সেটা কীরকম কী সমস্যা।
নতুন রুই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টস করে, যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও। আর তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।
সরে দাঁড়া।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতন টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন।